Kulfi Rani চকোবার, তোকে ভাবছি রে বার।
আরে বল রে বল, এ কি হলো রে?
ওরে সোনা বেবি, বল কবে আমার হবি?
আরে এখন হব না রে, আগে আমার কলেজটা কমপ্লিট হোক।
টুকু সময় কইরে বল কবে দেখা করবি?
আহা, দেখা করতে চাস? আমি রবিবারে বিকেল 3টে সময় চলে আসবো।
তোর করবো ইন্তজার।
আরে ইন্তজার করার দরকার নেই, আমি ঠিক 3টে চলে আসবো। তার আগে বাড়িতে গিয়ে ঘুমোগা।
তোকে দেখার পরে রে ঘুম গেল উড়ে রে।
আ বাবা, তাই নাকি? তাহলে তুমি দিন রাত কি করো?
রাতে দিনে দেখি তোর স্বপন।
আ বাবা, তাই নাকি? দিন রাত আমার স্বপ্ন দেখতে থাকিস কেন রে কেন? আমি তোর কে রে?
তোকেই আমার জীবন মানি।
আ বাবা, তাই নাকি? আমি তো জানতামই না। আচ্ছা, তাহলে তুই ভালোবেসে আমাকে কি নামে ডাকিস?
আমার কুলফি রানী চকোবার, তোকে ভাবছি রে বারবার।
আ বাবা, তাই নাকি? আমি তোর কুলফি রানী আর চকোবার। শুধু বলবি কি খাবাবি তাও? কালকে আমি বিকেল 3টের সময় আমি আসবো, তো আমার জন্য কুলফি আর চকোবার নিয়ে আসবি। আচ্ছা বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে ভিডিওটা লাইক করে দাও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও।